আমাদের নাজরান প্রবাসী এবং রিয়াদ প্রবাসীদের জন্য একটি সুখবর, যে সুখবরটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বলে দিই, আমাদের যে সকল প্রবাসীরা বা অন্যান্য দেশের প্রবাসীরা রিয়াদে অবস্থান করতেছেন তাদের জন্য একটি সুখবর। এটা দু তিন দিনকার আগের নিউজ, আমি একে একে আপনাদেরকে পার্ট বাই পার্ট নিউজগুলো দেওয়ার কারণে এটা অনেকটা পিছিয়ে পড়েছে। যেটা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যেখানে সৌদি সরকারের পক্ষ থেকে আগামী পাঁচ বছরের জন্য সৌদি আরবের রিয়াদ অঞ্চলের ভাড়া নির্ধারণ করে দিয়েছে। দোকান ভাড়া হোক বা বাসা ভাড়া হোক, ফ্ল্যাট বাসা হোক, এই সকল ভাড়াগুলো তারা আগামী পাঁচ বছরের জন্য নির্ধারণ করে দিয়েছে। এই পাঁচ বছরের মধ্যে মালিক পক্ষ চাইলেও ভাড়া বাড়াতে পারবে না। এটা আলহামদুলিল্লাহ আমাদের প্রবাসীদের জন্য অনেকটা সুখবর। ইদানিং যাবৎ রিয়াদে বাসা ভাড়া কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে, ফ্ল্যাট বাসার ক্ষেত্রে বিশেষ করে, তারপর দোকানপাটের ভাড়াও অনেক বৃদ্ধি পেয়েছে, যার কারণে সরকার এটা একটা নিয়ম করে দিয়েছে রিয়াদ অঞ্চলের প্রবাসীদের জন্য। এটা সুখবর, এটা একটি ভালো খবর যে আপনাদের মালিক, অর্থাৎ যে মালিকের কাছ থেকে বাসা ভাড়া নিয়েছেন, তারা আগামী বছর বা দুই বছর পর হুট করে চাইলে আর তারা ভাড়া বাড়াতে পারবে না। তো আসলে এটা খুবই ভালো একটু পদক্ষেপ। পুরো সৌদি আরবে এটা করা হলে আলহামদুলিল্লাহ সবাই উপকৃত হবে। আজকে যে দ্বিতীয় আপডেট আপনাদেরকে দিব, দ্বিতীয় যে সুখবরটি, সেটা হচ্ছে যে এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের যে সকল নাজরান প্রবাসী বাইরে আছেন, যারা অপেক্ষা করতেছেন, আপনাদের জন্য আগামী তিন এবং চার তারিখ জেদ্দা কনসুলেট টিম আপনাদেরকে সেবা দেওয়ার জন্য নাজরান ফয়সালিয়াতে পোস্ট অফিসের বিপরীতে তারা সেখানে অবস্থান করবে এবং সেখানে আপনাদেরকে সেবা দিবে। যারা আগে এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করছেন তাদের এমআরপি পাসপোর্টগুলো রিটার্ন দেওয়া হবে এবং যারা নতুন করে এমআরপি পাসপোর্ট আবেদন করবেন তাদের আবেদন গ্রহণ করা হবে, বা যারা ই পাসপোর্টের জন্য আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে আগে ই পাসপোর্টের জন্য আবেদন করে নেবেন এবং আপনার পাসপোর্টের ফটোকপি, আপনার ইংরেজি জন্ম সনদের ফটোকপি নিয়ে আপনি সেইখানে ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তো এই ছিল আপনাদের জন্য সুখবর। অনেকেই নক দিয়েছিলেন যে ভাই এম্বাসি যদি আসে সেক্ষেত্রে আমরা ভোটার আইডি কার্ড বানাতে পারবো কিনা। কমন কোশ্চেন হয়ে দাঁড়িয়েছে এখন বর্তমানে যে আপনি যদি সৌদি আরবে বসে ভোটার আইডি কার্ড করতে চান সেক্ষেত্রে আপনাকে রিয়াদ এম্বাসিতে গিয়ে সেখানে গিয়ে আপনার ভোটার আইডি কার্ডের কার্যক্রম করতে হবে, বা সরাসরি জেদ্দাতে গিয়ে আপনাকে ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করতে হবে। এছাড়া অন্য কোথাও আপনি এই সুযোগটি পাবেন না।